আগে যেরকম চাইতো ওরকম বেশি না, আগে যেরকম চাইতো চাইতো আমার ওরকম বেশি না। আর বাকি কাস্টমার আয় না, বহুত বেশি। আপনার পরিচিত লোক এরকম খাই আর আয় না। এক পিস আপনি নেবেন নি? এ মামা
এই যে বাকি দেওয়া বন্ধ, কাস্টমারের এই বারো সমস্যা, অসুখ হয়, কেউ না কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, বেতন পায় না, বাপ মা হাসপাতালে থাকে, অভাব অনটন, কিস্তি, ফ্যামিলি সমস্যা, কাজ নাই, এত কিছু।
মারা যায় অ্যাক্সিডেন্ট।
তো এটা যে লাগাইছেন, এটা লাগাইতে কত লাগছে আপনার?
আর লাগাতে আমার কাছে দুশো টাকা
দুশো টাকা। এই দুইশো টাকা খরচ করে কোনো লাভ হচ্ছে?
হয়েছে।
কীরকম?
এই অনেক খাই কো বাকি মানে পরে দিয়াম বলে যে এখানে আমি ষাট লাগা আছে, এখানে কোনো বাকি দেওয়া হয় না। বাকি দিলে কাস্টমার এই সমস্যা, বাকি দিলে দেখা খাই এতে আউট হয়ে যায়, আউট হয়ে আরো দেখা হইলে কয় এতে এই নানান সমস্যা গ, এদের বাপে অসুস্থ, মা অসুস্থ, কিস্তি এই এই সমস্যা, মানে এগুলো বলে। এলাই এটা লাগানোর উদ্দেশ্য হলো যে কেউ বাকি না চায়।
তো এখন বাকি দেওয়া কমছে?
হ্যাঁ, বহুত বহুত কমছে। আগে যেমন আমরা মানে করতে চাই তো অন ওইরকম চাই না।